আজকে আলোচনা করব কৃমি দূর করার পাঁচটি ভেষজ উপায়। নাম্বার ওয়ান, আনারস। আনারসে ব্রোমেলিন নামক এনজাইম থাকে যা পরজীবী দমনে সাহায্য করে। নাম্বার টু, নিম পাতায় অ্যাজাডিরাক্টিন নামক উপাদান থাকে যা কৃমি নাশ করে এবং এর বংশবৃদ্ধিতে বাধা প্রদান করে। নাম্বার থ্রি, রসুনে থাকে অ্যান্টিপ্যারাসাইটিক উপাদান ও এলিসিন যৌগ যা পরজীবী নিধনে কার্যকর। নাম্বার ফোর, লেবুর বীজে থাকে অ্যান্টিপ্যারাসাইট যা কৃমি নাশ করে। নাম্বার ফাইভ, পেঁপেতে থাকা পাপাইন কৃমি দূর করে এবং কৃমির ডিম নষ্ট করে এবং কৃমির বংশবৃদ্ধিতে বাধা প্রদান করে।